সংবিধান পরিবর্তন, সংস্কার, সংশোধন কিংবা নতুন করে লেখা, কোনো একটা হবেই হবেই হবে। তাতে আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত দিতে পারেন। আসলে সংবিধানের কোনটা এই মুহূর্তে জরুরি, পরিবর্তন, সংস্কার, সংশোধন নাকি নতুন করে লেখা? আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে খুবই আশাবাদী মানুষ এবং নতুন বাংলাদেশ গঠনে কিছু একটা হতে যাচ্ছে, নতুন কিছু পাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারে, মানে রাষ্ট্র সংস্কারে, যদি বৃহৎ রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের স্বার্থে, নিজেদের লোভে, নিজেদের লাভে কারোর সাথে আতাত করে বাধা না দেয়। কেন এটা বললাম? ওই যে খুব বেশি তাগদা দিচ্ছে, দ্রুত নির্বাচন দেন, দ্রুত নির্বাচন দেন, যে কারণে তারাই তাদের জনপ্রিয়তা হারাচ্ছে। গণতন্ত্র আর সংবিধানের দোহাই দিয়ে স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরের শাসন কার্য অত্যন্ত নিচু মানের, জনগণের বিরুদ্ধে, জনগণের বিপক্ষে। কেউ কম করেছে, কেউ বেশি করেছে, কেউ যে একেবারে শতভাগ এদেশের শাসন কার্য সংবিধান মতো গণতন্ত্রের ধারা মোতাবেক চালিয়েছে তা একেবারেই ঠিক নয়। এই যে গণতন্ত্র গণতন্ত্র বলছে বৃহৎ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, তাদের দলে গণতন্ত্রের শতভাগ অভাব। তাদের দলগুলোতে রয়েছে পরিবারতন্ত্র। তো বৃহৎ রাজনৈতিক দলগুলোর তে যদি পরিবারতন্ত্র থাকে দলের ভিতরে, মানে দলেই যদি গণতন্ত্র না থাকে, তাহলে তারা গণতন্ত্রের যেই সবক আওড়ায়, তার সাথে সংবিধানের এই যে দোহাই দেয়, তা নিতান্তই হাস্যকর এবং নিজেদের স্বার্থে, নিজেদের লাভে, নিজেদের লোভে এই কথাগুলো বলে আমরা জনগণের পাশে আছি, জনগণের জন্য সরকার, গণবান্ধব সরকার, জনবান্ধব সরকার, গণতন্ত্রের সরকার, সংবিধানের সরকার, সম্পূর্ণ মিথ্যা, ভুয়া, বানোয়াট। কারণ তাদের দলেই তো গণতন্ত্র নেই। আবার এইসব বলে বেড়াচ্ছে তারা। আমরা দেখেছি যতগুলো শাসন কার্য আমি বুঝার পরে যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে দেখেছি, আর যেগুলোর ইতিহাস পড়েছি, কোনোটাই সুখকর নয় বাংলার মানুষের জন্য। যখনই যে সরকার ক্ষমতায় এসেছে, চাঁদাবাজি, লুটপাট, অর্থ পাচার, সিন্ডিকেট, মানে প্রকাশ্য দিবালোকে এগুলো চলেছে। কেউ কম করেছে, কেউ বেশি করেছে, এই হচ্ছে পার্থক্য। কেউ ছোট চোর, কেউ বড় চোর। বিগত ষোলো বছর ছিল মাত্রাতিরিক্ত। তার মানে আগের সরকারগুলো কি কিছুই করে নাই? তারাও করেছে, তারা একটু কম করেছে। এখন আর সেটা করার সুযোগ এ বাংলার মানুষ, ছাত্র জনতা দিবে না বলে অঙ্গীকারাবদ্ধ হয়েই মাঠে নেমেছে। পরবর্তীতে জনগণের ভোটে যে মানব সরকার আসবে, সে যেন দানবে পরিণত না হতে পারে, শাসনের নামে শোষণ, দমন, পীড়ন করতে না পারে, অর্থ পাচার না করতে পারে, সিন্ডিকেট করতে না পারে, পুলিশকে নিজেদের গোলাম বানিয়ে জনগণের বিপক্ষে দাঁড় করাতে না পারে, রাষ্ট্রীয় কোনো বাহিনীকে নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, পাকাপোক্ত করার জন্য, চিরস্থায়ী করার জন্য ব্যবহার করতে না পারে, এমনভাবেই সংবিধান নতুন করে লেখার আয়োজন হচ্ছে, হবে, হওয়া উচিত বলে আমি মনে করি। কেউ যেন অদূর ভবিষ্যতে এই বিগত ষোলো বছরের সরকারের মতো এরকম অপশক্তির সরকার না হয়ে ওঠে, মানব থেকে যেন দানব না হয়, সেইভাবে সংবিধান লেখা হবে। তার সাথে রাষ্ট্র সংস্কার হবে এমনভাবে পুলিশ তার স্বাধীন কমিশন এসে চলবে। আমাকে একজন পুলিশ ভাই আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে উনিশশো ছিয়াশি সালের কোন একটা পাঁচ নং ধারা নাকি আইনের আছে, কোথায় যেন উল্লেখ আছে তাদের একটা, যে ওইটা যদি পরিবর্তন না করে তাহলে নাকি পরবর্তী যে কোনো জনগণের ম্যান্ডেট পাওয়া কিংবা ভোটের সরকারও ওই পুলিশকে আগের মতোই ব্যবহার করতে পারে, কারণ আইনটা এইভাবে লেখা। তো এগুলো সংশোধন করতে হবে, না হলে তো একই হবে, যেই লাউ সেই কদু, আবার ঘুরে ফিরে সেই বাক শক্তি, বাক স্বাধীনতা মানুষ হারাবে, সেই আগের মতো অর্থ পাচার, লুটপাট, চাঁদাবাজি, সিন্ডিকেট, দখলদারিত্ব, ক্ষমতা দেখানো, প্রশাসনকে নিজের কাজে ব্যবহার করা এবং রাজনীতিকে লাভজনক ব্যবসায় পরিণত করা, নিজে খাওয়া, কর্মীদেরকে দেওয়া এবং সময় মতো গণেশ যখন উল্টে যাবে, জনগণ যখন বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে সাহস করে চব্বিশের পাঁচই আগস্টের মতো, আবার তারা পালিয়ে যাবে, কর্মীরা রয়ে যাবে, আবারও প্রতিহিংসার রাজনীতিতে বাড়ি ঘর প্রতিষ্ঠান শেষ হবে, আবার তাদের নেতারা বিদেশ বসে বসে আবার সংলাপ সাজাবে, আবার আহ্বান জানাবে জনগণকে। এই হচ্ছে ঘটনা। মানে নেতারা তো মরতে চায় না, তারা নেতৃত্ব দিতে চায় আর কর্মীদেরকে সামনের দিকে পাঠায় দেয়, তোমরা মরো, তোমরা জয় করে আনো, আমরা হালুয়া রুটি খাবো। অবস্থা এমন দাঁড়িয়েছে। এই জন্য সংবিধান একেবারে নতুন করে লেখা একান্তই জরুরি বলে মনে করছি এবং এই উদ্যোগ নেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলো তাদের মতামত দিচ্ছে। আশা করি পরিবর্তন নতুন করে লিখন হলে অদূর ভবিষ্যতে মানব আর দানব হবে না। তারপরেও যদি তারা ক্ষমতায় গিয়ে এই সংবিধানকে রেখে শুধুমাত্র একটা লিখা ভেবে তাদের মতো করে মানব থেকে দানবে পরিণত হয়, তাহলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের মতো পরবর্তী আলফা জেনারেশন ছয়ত্রিশ ঘন্টায় টেনে হিচড়ে নামিয়ে বুঝিয়ে দিবে জনগণই বাংলাদেশের মালিক। গণতন্ত্র আর সংবিধানের দোহাই দিয়ে আর বাংলাদেশকে অন্যভাবে পরিচালিত করতে দিবে না পরবর্তী আপডেট আলফা জেনারেশন। আল্লাহ হাফেজ।